নমস্কার সকলকে। এখন টাইম প্রায় 10টার বেশি হয়ে গেছে। মেয়েকে ব্যায়ামের ক্লাসে ছেড়ে দিয়ে এসেছি, সুস্মিতা গেছে, তো আমি বাড়ি চলে এসেছি। মা বাবাও কাজে গেছে একটু পাশাপাশি, আমাদের যে বাজারের পাশাপাশি। বাড়ি চলে এসেছি, বাড়িতে একটু রান্না বান্না জোগাড় করবো। প্রথমে আমি মুরগিগুলো একটু খাবার দিয়ে দেবো। এই সর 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 সর, ডিম কটা আছে কুড়িয়ে নেবো। 1 2 3 4 5 6, 6টা বেড়েছে আজকে। মেয়েকে ব্যায়ামের ক্লাসে ছাড়তে গিয়ে বাজার থেকে মাংস নিয়ে এসেছি, মাংস রান্না হবে আজকে। মাংস দোকানে বেশ ভিড় ছিল, গোটাই নিয়ে চলে এসেছি। ছাড়িয়ে যে গোটাটা হয় নিয়ে চলে এসেছি। এবারে পিস করে নেবো একটু। এই যে মাংস এখানে কেটে পুরো ধুয়ে রেখে দিয়েছি। এবারে মাংসের জন্য এই পেঁয়াজ, আলু, রসুন, আদা এগুলো ছাড়িয়ে নেবো সব। সব কাটাকুটি করে ছাল ছাড়িয়ে ধুয়ে নিলাম আলু, পেঁয়াজ এসবগুলো, আদা। এবারে কেটে নেবো, পিস করে নেবো। পেঁয়াজগুলো কেটে নেবো।
পেঁয়াজগুলো কাটা হয়ে গেল, এবার আদা রসুনটা বেটে নিতে হবে। আচ্ছা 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 আচ্ছা, দেখছি না, দেখছি না। তোমাদের কতক্ষণ লাগবে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, দাঁড়াও দেখছি। মা ফোন করছিল, বললো বাইরে গেছে মা বাবা, মানে পাশাপাশি একটু টেস্ট ফেস্টের ব্যাপার আছে গেছে, তো বলছে গরুগুলো একটু দেখে নিতে। আচ্ছা ঠিক আছে যাচ্ছি। এই গরুগুলো এখানে বাঁধা আছে নিচে আর কি, ওই উপরে তুলে দিতে বললো, তুলে দেবো। এই গোয়াল ঘরের দাওয়ায় তুলে দিলাম, আর একটু খড় দিয়ে দিলাম, খড় খাচ্ছে, খেনে খেনে খেনে। তো কোনো দেওয়া হবে মা আসুক বা আমরা কেউ দেবো, সমস্যা নেই। খেনে খড় খেনে এখন তুলে দিলাম এখানে। তো কাটাকুটি করে নিয়ে চলে এসেছি। তা গরুগুলো তো মাঝখানে একটু বেঁধে দিয়ে এলাম, রান্নাঘরে চলে এসেছি। এবার উনুন জ্বালবো। উনুনটা ধরেছে মোটামুটি, কড়াই বসিয়ে দিচ্ছি, তেল দিচ্ছি সরষের তেল। প্রথমে মাংসের আলুগুলো ভেজে নেবো, হালকা একটু নুন দিয়ে দেবো। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। আর একটু সরষের তেল দিলাম, তেলে একটু চিনি দিয়ে দিচ্ছি। ও আচ্ছা, কখন থেকে ফোন করছিলে নাকি? না, আমি তো রান্নাঘরের বাইরে ফোনটা রেখেছি। কোথায় ছুটি হয়ে গেছে নাকি? হ্যাঁ, কত দূরে এসছো নাকি?
ঠিক আছে, আসছি না তাহলে, কড়া নামিয়ে দিয়ে যাচ্ছি, দাঁড়া কড়া নামিয়ে দিয়ে যাচ্ছি। চিনিটা গলে গেছে, বা দিয়েছি জিরে, গোটা জিরে। আর সেদিকে মনে ছুটি হয়ে গেছে, তাকে আনতে যেতে হবে। দেখি আমি কড়াইটা নামিয়ে দিয়েই যাবো ভাবছি।
মুনের ক্লাস ছুটি হয়ে গেছে। আজকে যেহেতু রবিবার, বাচ্চাগুলো সব ফুটবল খেলছে, ওখানে পুকুরের জলেও স্নানও করছিল সবাই। বেশ রবিবারটা ফাঁক পায় তো, এই জন্য একটু মজা করে সবাই, খেলাধুলো করে। এটা সামনে একটা পুকুর, কিন্তু পুরো পানাতে ভর্তি। হ্যাঁ, মনে বাবাকে ফোন করলাম, অনেক সময় ধরে করছি। রান্নাঘরে মনে হচ্ছে আজকে পাপা রান্না করছে যেন। হ্যাঁ, মুনের জন্য পাপা আজকে রান্না করছে মাংস, বুঝেছে মনে হচ্ছে সম্ভবত। তা করবে বলছিল, বল দেখি আমি না হয় করব। আর রান্নাঘরে থাকলে ওই নেটওয়ার্ক থাকে না, কল ঢোকে না। অনেক সময় থেকে কল করছি, ধরেনি, এই এক্ষুনি ধরলো। আমাদের তো ছুটি হয়ে গেছে,
বেরিয়েছি ওদের নিতে, কড়াইটা নামিয়ে দিয়েছি। আসো, এই তো আসো, কোথায় চলে যাচ্ছে?
আমরাও ফিরছি। হ্যাঁ, বেজে তো বেজেছে 11:30 নাগাদ ছুটি দেয় স্যার। বেরোতে বেরোতে আরও 10-15 মিনিট চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, 12টা কাছাকাছি হয়ে গেছে।
আর মা বাবা ওই যে সামনে, মা বাবারও বেরিয়েছিল, ফিরছে।
যাওয়ার সময় কড়াই নামিয়ে দিয়ে গেছিলাম, আবার কড়াই বসিয়ে দিচ্ছি। পেঁয়াজ দিয়ে দিলাম।
মাংস করছো নাকি?
হ্যাঁ, ওই তুমি কেউ তো ছিলে না, বললাম যে একটু করি ওই জন্য।
ভাতটাও বসিয়ে দিলাম, আমি জল আনি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এখন দিচ্ছি রসুন আদা, হালকা একটু জল দিয়ে দিচ্ছি।
হলুদ দিচ্ছি, হলুদ, লঙ্কা দিলাম একটু, মশলা হয়ে গেছে, মাংস দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিলাম।
ছেলে একা তো অনেক কাজ করে ফেলেছে। গরুগুলো সব বাইরে রেখে গেছিলাম, খুব
না না সেরম ব্যাপার না, অ্যাকচুয়ালি বাড়ির মা সুস্মিতা যেগুলো করে তার কিছু কিছু আমি করেছি, সেরম ব্যাপার না।
রোদ ছিল বলে আমি বাবু তুমি গরুগুলো রোদ আছে ও ভেতরে তুলেছে, তারপরে এইসব রান্না শুরু করেছে। আমরা এই ফিরে এলাম, ওই টেস্ট করাতে গেছিলাম, এই যে হাতে এই যে কি মেরে দিয়েছে,
হ্যাঁ ওই একটা টেপ দিয়েছে,
ওই টেস্ট আর ইসিজি এগুলো সব ওই যে আমাদের এখানে প্রবীণ নাগরিক সংস্থা আছে ওইখানটা হচ্ছিল।
দিচ্ছি। এবার হচ্ছে
বাবা ফোন করছে না মানে কিছু একটা করছে রান্নাঘরে।
এই আরে মাংস আনতে গেছি আজ রবিবার তো, সে প্রচুর ভিড়, সেইখানে আমার বাড়ি আসতে 10টা বেজে গেছে।
হ্যাঁ, প্রচুর ভিড়। হ্যাঁ,
এবারে ভাজা আলুগুলো দিয়ে দিচ্ছি। তারপরে বাড়ি এসে মোটামুটি এইসব রেডি করতে করতে তারপরে মা ফোন করেছে, বলে গরুগুলো একটু এ করে দাও, গরুগুলো দিয়ে এসেছি, তোমাদেরকে আনতে গেলাম, এই করতে করতে না হলে তো হয়ে যেত।
না আমি আসার থেকে
তুমি তাহলে কড়াই বসিয়ে দিয়ে চলে গেছো না?
না না এসে গেল।
না নামিয়ে দিয়ে গেছি,
ও আচ্ছা আচ্ছা,
আমি বলি দরকার নেই মনে হয় রান্নাঘরে, আমি একা চলে যাবো।
নামিয়ে দিয়ে গেছি।
আমার কাছে পার্সটা ছিল, ওই জন্য পার্সটা আমার কাছে রাখি সবসময়।
আমি জানি বাবা যাবে, আমি তো যাওয়ার কথা ছিল, বাবা বলে না তুমিও চলো
না না সে ঠিক আছে, যে এখন বছরে দু একবার এইসব টেস্ট ফেস্ট করালে ভালো।
বলতে, এই জন্য হচ্ছে আমি গেছি। আমার এই যে গরুর হাঁড়ি টাড়ি রেডি করা ছিল না, এই যে এসে রেডি করাচ্ছি।
হ্যাঁ হয়ে যায়। আবার ঢাকা দিয়ে দিই।
বাটা বুটি হয়েছে সব নাকি?
হ্যাঁ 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 মাংস তুলে দিয়েছি।
ও
ও থেতো সবার, পাটার দরকার নেই।
হুম হুম খেতে ওই বাটা, ওটাই বাটা।
না না ঠিক আছে, ও মশলা তো এরকম আধা বাটা হলে ভালো হবে।
মাংসটা তো কষাচ্ছিল নুনের বাবা, কষানো হয়েও গেছে। এবারে জল দিয়ে দেবো। ওই ফিরে এসে একটু আলু কাটলাম, এই যে, আর এই যে তেলাকুচো ডাঁটা, এগুলো খাওয়া ভালো, প্রত্যেক দিন খাওয়ার চেষ্টা করি। কাছে পিঠেই তো থাকেই, রান্নাঘরের পেছনেই আছে। আর দেখুন ডাঁটাগুলো কি মোটা মোটা। এই আর একটু কুমড়ো কেটে রেখে দিয়ে গেছিলাম। আর এই যে মাছ, রুই মাছ কেটে নুন হলুদ মাখিয়ে দিয়ে রেখে গেছিলাম, দিয়ে মাছের ঝোল হবে। আর মা ওই আস্তে আস্তে ওই কচি কচি নিম পাতাগুলো তুলে এনেছে, এগুলো একটু ভাজা হবে। আর মাংস তো হচ্ছে, মাংস হলে তেমন কিছু লাগে না, আর দেরিও হয়ে গেছে যেহেতু, বেশি কিছু করবো না, আর প্রয়োজনও নেই। তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল। এবারে মাছগুলো ভেজে নেব। মাছগুলোতে নুন হলুদ মাখানো ছিল, এই যে রুই মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। দারুণ কালার ছেড়েছে তো, বেশি করে মাংস খেতে হবে।
হ্যাঁ খাও, মানে খাবে
হ্যাঁ, কেউ রান্না করে দিলে বেশি খাওয়া যায় না।
একবারে একবারে নিশ্চয়ই।
গরম মশলা, নিম পাতা ভেজে নিয়েছি। মাছের ঝোলটা করব। পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা, কুমড়ো, আলু কুমড়ো কষা হয়ে গেছে। এবারে আমি আদাটা দিচ্ছি।
হলুদ, এবার তেলাকুচো ডাঁটা, শাকও আছে।
কি রান্না হয়েছে?
রান্না ওই এই ঝোল, রুই মাছের ঝোল আর মাংস, আর তেমন কিছু তো নয়।
ঠিক আছে, মাংস।
আর ভাতে দেওয়া আছে, ও নিম পাতা ভাজা, নিম
নিম পাতা ভাজা আছে।
হ্যাঁ না না ঠিক আছে, এই তো একটা দুটো তিনটে চারটে একদম হয়ে গেছে।
পাতা ভাজা আছে। কাঁচা লঙ্কার ঝালেই রান্না, এক মুঠো কাঁচা লঙ্কা। আবার শেষের দিকে মাছের ঝোলে তো জল দিয়ে দিয়েছি, এবারে ফুটলেই মাছটা দিয়ে দেবো, ঢাকা দিয়ে দিই। ঝোল ফুটে গেছে, মাছগুলো দিয়ে দেবো। মাংস তো হচ্ছে, এই জন্য আমি 4 পিস দিলাম। আর এই মুড়োটা থাক, মুড়োটা একটা ঘন্ট করব। মাংস হলে তেমন কিছু লাগে না, মুন হয়তো নেবে না, মাংস দিয়ে খেয়ে নেবে। আর এই ঝোল তো শুধু বাবার জন্য, আমরা তো মাংস দিয়ে খাবো, বাবা মাংস খায় না। তা বাদেও যদি কেউ নেয়, মাংস হলে লাগেই না, মাও নিতে চায় না অনেক সময়। জিরে ধনে গুঁড়ো ভেজে গুঁড়ো করেছি।
দারুণ হয়েছে।
তেতোটা আগে খেয়ে নাও, এই তেতোটা আগে খাও।
খেয়ে নিয়েছি তো, খেয়ে নিয়েছি তো।
হ্যাঁ ওটা রাখো, আমি এক্ষুনি লাগিয়ে দিচ্ছি। তা ভাতটা মেখে দিই। আর সপ্তাহ মাংস হোক আর না হোক, রবিবারে হলে রবিবারের মাংসের খাওয়ার আমেজ আলাদা না মন? তবু মুনের স্কুল না থাকলেও, স্কুল তো হয় না কারুরই, কিন্তু ওই ব্যায়ামটা থাকে তো, এসে তো ঘরে বসেই আরাম করে খাওয়া।
হুম।
ভাতটা দিয়ে
বসে পড়েছি আমরা, আপনারাও বসে পড়ুন। প্রথমেই তো নিম পাতা ভাজাটা দিয়ে প্রথম গালটা খেলাম, তার সঙ্গে একটু নুন দিয়েছি, খেতে কিন্তু খুবই ভালো।
মাংস আছে এই জন্য হাফ হাফ করে মাছ নিলাম, ওটা থাক পরে খাওয়া হবে, সেদিন লাগে না অতটা।
আর যেদিন মাংস থাকে সে কোনো কিছু লাগে না, সেদিন যেন তাড়াতাড়িও খিদে পেয়ে যায়। আপনাদেরও পেয়ে যায়?
রবিবারের মাংস একটু অন্যরকম লাগে।
হ্যাঁ, রবিবার বা যেদিন মাংস হবে তাড়াতাড়ি চান করে দাও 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 খেতে আগে।
ধনেটা ভালোই সেন্ট ছেড়েছে তরকারিটা।
ওই প্যাকেটে যে শুকনো লঙ্কা আছে তো আমি জানি না, আমি ভেবেছি এটা খেজুরের প্যাকেট, এমনভাবে দেখা যাচ্ছে।
হুম হুম,
তারপরে যখন দেখি, হ্যাঁ, তারপরে যখন পড়ে দেখি যে লেখা আছে ওটা রেড চিলি বলে, আমি বলি বাবা।
কাশ্মীরি রেড চিলি। আজকে হাওয়াটা দিচ্ছে ভালো।
শেষ করেছে বাবু আর শেষ করেছে সুস্মিতা, না মানে শুরু করেছে বাবু, শুরু করেছে বাবু আর শেষ করেছে
হ্যাঁ,
না, আমাকে তেমন কিছু দিতেই হয়নি, নুন টুনও ঠিক আছে দেখলাম, শুধু খালি গরম মশলাটা আমি জল দেওয়ার পরে দিয়েছি।
সুস্মিতা। এবার প্রথমেই তো ভাজা আর ঝোল দিয়ে, মাছের ঝোল, পাতলা ঝোল দিয়ে খাওয়া হয়ে গেছে। এবার শুরু হচ্ছে মাংসের ঝোল। ভালোই হয়েছে।
হ্যাঁ, ঝোল টোল ইয়ে ঠিক ছিল দেখেছি, নুন টুন ঠিকই ছিল।
ফার্স্ট নিম পাতা দিয়ে খাওয়া হচ্ছে, নিম পাতা ভাজা।
নুন দিয়েছি দেখো, পেয়েছো?
আচ্ছা ঠিক আছে, নুন না হলেও খেয়ে নেবো। নুন দিলে কী হবে?
খাওয়া যায়, নুন দিলে একটু ভালো লাগে।
নুন দিলে ভালো লাগবে, না হলে স্বাস্থ্যের জন্য ভালো।
আমাদের এই রাস্তাতে ভালোই নিম গাছগুলো হয় সব।
সত্যি কোথা থেকে এত হয়ে গেছে বলো তো, দারুণ হয়েছে।
গাছগুলো হয়ে কিন্তু ভালো হয়, যদি না কাটাই উচিত এগুলো।
দুদিকে।
ওই যে অনেকে ভেঙে দিচ্ছে, বাবা আস্তে আস্তে বলছে, বলে গাছগুলো
আমরা
না তাহলে রাস্তা যেন ভালো হবে, তেমন রাস্তার কত দেখতে সুন্দর হয় বাবা, কত গাছ বাবা, বিরাট সবুজ।
থাকলে রাস্তাটা রক্ষা পাবে। দেখতে সুন্দর হবে। আর হচ্ছে
হুম,
শুধু নিম গাছ।
ভেঙে দিচ্ছে কে কি জানি এরকম বলছে।
প্রকৃতির জন্য খুবই ভালো।
আর কেউ কেউ আবার সে ফুল গাছ লাগাচ্ছে রাস্তার দুধারে, কি সুন্দর ফুল গাছগুলো,
ওই সেইগুলো ভেঙে
হুম হুম
ওগুলো যখন হবে তো পুরো রাস্তাটা সাদা হয়ে থাকবে, দেখতেও ভালো লাগবে, আর সবাই আসবে ওখানে ফুল তুলতে।
হুম হুম, দারুণ লাগে। হুম
ওই টগর ফুলগুলো।
আমাদের তো আজকে খাওয়া দাওয়াটা ভালোই হলো, আপনারাও খেয়ে নিন, আমাদের সঙ্গে থাকুন।
হুম, ভালো।
আর আপনারা খুব ভালো থাকুন, খুব ভালো খান এবং সাবধানে থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।
টাটা।